মহাকালের যাত্রায় কণ্টক, ক্লেশ পথ ধরে চলছি। সঙ্গী নিঃসঙ্গতার নিস্তব্ধতা, বড় বেশি বিশ্বস্ত আর বেহায়া। চারপাশের কোলাহল, কত শত ব্যস্ততা, দায়িত্ব, ভালোবাসা কিংবা প্রচ্ছন্ন আবেগ। অনিঃশেষ মহাযাত্রার মাঝপথে সাময়িক আড়ষ্টতা মাত্র। পরমাত্মার সৃষ্ট রুহানি জগৎ থেকে শুরু, শত অস্তিত্বের মাঝে নিজ সত্তার একাকী দীর্ঘ আবাস। হাজার লাখ কিংবা শত কোটি বছর নির্মম নিস্তব্ধতার নিঃসঙ্গতা। মহাযাত্রার প্রারম্ভিকতা থেকেই যার সাথে সখ্যতা। সময় যেখানে অসার, নড়চড় যেখানে শূন্য, শূন্য আর শূন্যতা থেকে কায়ার সন্ধানে অজানা যাত্রার দীর্ঘ অপেক্ষা। অতঃপর মাতৃজঠরে জগতাবস্থানের প্রথম সম্বিতে ছন্দপতন। অচেনা অজানা আবহে মহাকালের দীর্ঘ সঙ্গী একাকিত্বকে স্বার্থপরের মতো বিসর্জন দেয়া। মানব অস্তিত্ব প্রমাণে তা যে বড় বেশি প্রয়োজন। সময় স্নানে জাগতিক মোহে ধীরে ধীরে স্বতন্ত্র সত্তাকে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ফেলা, বড় শক্তভাবে, বড় আপন করে। সময় গড়ায়, বন্ধনের দৃঢ়তা আরো মজবুত হয়। মায়ায় আবদ্ধ সত্তার চারপাশ হয়ে ওঠে জড় আর জনপূর্ণ। ভোগ, লালসা, সম্মান, সম্পদ আর সম্পর্ক, কোটি যুগের একাকী সত্তাকে ক্রমাগত করে তোলে বিপ্লবী, ক্রমান্বয়ে মহাবিপ্লবী। এ বিপ্লব কায়া আর মায়া না ত্যাগের, যে বিপ্লবে আবদ্ধ অনুভূতি আর আবিষ্ট মস্তিষ্কে অনন্ত যাত্রার অন্তহীন ভবিষ্যৎ হয়ে ওঠে ধোঁয়াচ্ছন্ন, যে বিপ্লবে ধোঁয়াচ্ছন্ন হয় পরমাত্মা, পরম জগৎ, পরম কালের চিন্তন। সময়ের চক্রে আবারও ছন্দপতন। কোনো এক সূর্য, চন্দ্র কিংবা মেঘলা কালে প্রকৃতির প্রতিজ্ঞ নিয়মে ক্ষণিকেরই আবেশ আর কায়া হতে স্বতন্ত্র সত্তা সরিয়ে নেয় তার অবস্থান। পেছনে রয়ে যায় সুখ দুঃখ, পাওয়া না পাওয়া কিংবা মান অভিমানের সামষ্টিক স্মৃতি। শুরু হয় অনেক হিসেব নিকেশের মহাযাত্রা, সেই চিরচেনা মহাকালের মহাযাত্রা। সঙ্গী বহু পুরনো আর বিশ্বস্ত, বিশ্বাসঘাতকতায় মুখ না ফেরানো মহাকালের স্বতন্ত্র সঙ্গী সেই নিঃসঙ্গতা।